ছোটবেলার স্মৃতি আমাদের জীবনের অন্যতম সেরা সময়ের একটি অংশ। এই স্মৃতিগুলো আমাদের মনে বিশেষ স্থান দখল করে রাখে। বেশিরভাগ মানুষের ছোটবেলার স্মৃতিতে খেলাধুলা, স্কুলের বন্ধুদের সাথে কাটানো সময়, পরিবারের সাথে বিশেষ মুহূর্ত এবং উৎসবের আনন্দ ভরপুর থাকে। স্কুলের প্রথম দিনটি যেমন মনে পড়ে, তেমনি প্রথম বন্ধু বানানোর মুহূর্তও বিশেষভাবে মনে থাকে। এছাড়া শৈশবের ঈদের আনন্দ, নতুন পোশাক পরা আর দাদু দিদার কাছে ছুটিতে যাওয়া, এই সব স্মৃতিই আমাদের মনে চিরকাল বেঁচে থাকে। ছোটবেলার স্মৃতিগুলো আমাদের জীবনের দুঃখ বিষাদে, আনন্দ বেদনার সময়ও মনকে প্রফুল্ল করে তোলে। অনেকের শৈশব কাটে মাঠে খেলা করে। ক্রিকেট, ফুটবল, কানামাছি, গোল্লাছুট, বউচি কিংবা লুকোচুরি খেলার মজাটা আলাদা। বন্ধুদের সাথে প্রতিদিন বিকেলে মাঠে যাওয়ার সেই স্মৃতিগুলো সবসময়ই মনে থাকে। পারিবারিক পিকনিক, দাদু দিদার কাছে ছুটির সময় কাটানো, মায়ের হাতের রান্না এবং ভাই বোনদের সাথে খুনসুটি, এসব স্মৃতি সবসময়ই হৃদয়ের কাছাকাছি থাকে। ছোটবেলায় দুষ্টুমি, আম কুড়ানো, চুপি চুপি কাঁচা আম বা খাওয়া, মায়ের সাজগোজের জিনিসপত্র নিয়ে খেলা, এসব দুষ্টুমি বড় হয়ে মনে পড়লে হাসির কারণ হয়ে দাঁড়ায়। শীতের রাতে লেপের তলায় বসে দাদু দিদার কাছে পুরানো দিনের গল্প শোনা, ভূতের গল্প শোনা কিংবা পাড়ার বড়দের মুখে রূপকথার গল্প শোনা, এসব স্মৃতি ছোটবেলাকে আরও মধুর করে তোলে। শৈশবের স্মৃতিগুলো জীবনের এক অমূল্য সম্পদ। যখনই আমরা জীবনের চাপে ক্লান্ত হই, এই স্মৃতিগুলো আমাদের মনে আনন্দ এনে দেয় এবং আমাদের আবার নতুন উদ্যমে জীবন শুরু করতে প্রেরণা দেয়।